আসসালামু আলাইকুম, Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল নয়টা। আমি রান্নাঘর থেকে ডিম ভাজি করতেছি, তো ভাবলাম যে ভিডিওটা অন করে নেই। আম্মা বাসায় থাকলে তো আমার একদম নো চিন্তা। তো ছেলেরা স্কুলে চলে গেছে, আম্মা ছিল, এর জন্য আর আমাকে ডাকাডাকি করে নাই। না হলে দুই ছেলেই যাওয়ার সময় অন্তত পক্ষে বলে যেত যে আম্মু গেলাম, আম্মু গেলাম। তো যাই হোক, ডিম পোস্ট করে নিচ্ছি। এখন জাস্ট মিশনের আব্বুর জন্য তোমার মুখটা ফুলা ফুলা লাগতেছে কেন? ঘুম মনে হয় বেশি পারছি। আমার পিছনে কে, পাপ্পু নাকি? আয় হাই বল, এদিকে আয়।
হ্যাঁ,
এই যে পাপ্পু, আমার ভাই চলে আসছে কালকে। তুই আরো শুকায় গেছে শয়তান।
অসুস্থ তো আপু।
তুই খালি অসুস্থ হলে ঢাকা আসিস নাকি?
হ্যাঁ।
আল্লাহ, ও আসছে কালকে রাতে হঠাৎ করে। ও হঠাৎ করে হঠাৎ করে ঢাকা আসে, কোনো সময় প্ল্যান করে আসে না। আর আমরা যদি আসতে বলি তো জীবনও আসবে না। আল্লাহ। তো যাই হোক, ও ঘুম থেকে উঠতে কেবল নাস্তা করে নাই এখনো। আল্লাহ, তেলটা বেশি পড়ে গেল, খেয়াল নেই। তো যাই হোক, এই হলো আমার সকালবেলা সমাচার। আমি দুইটা ডিম পোস্ট করে নিছি আর একটা ডিম ভাজি করে নিচ্ছি, যে নাস্তাটা না হয় সেরে নেই, তারপরে যা তা করা যাবে। যেহেতু ওষুধ আছে সকালবেলা, মানে নাস্তা করার ইচ্ছা না থাকলেও কোনো উপায় নাই, করতেই হবে। আমি কি করলাম, কথা বলতে বলতে অনেক তেল কড়াইতে বেশি দিয়ে ফেললাম। এই যে এখন এটা আবার সোপ করতে হবে, না হলে ভালো লাগবে না। তো যাই হোক, ভিডিওটা তো অন করে ফেললাম। এই যে আমি নাস্তা শেষ করলাম এই মাত্র। আর আম্মা আমার চতুর্দিকে মিষ্টি দিয়ে ভর্তি করে রাখছে। এখানে রাখছে পায়েস, এটা হলো আমার আপা পাঠাইছে শবে বরাতের জন্য। আপা মানে সাকিবের আম্মা আপা, যেখানে আমি সন্ধ্যার পর প্রতিদিন বসি। তারপর আবার এই যে আম্মা মিষ্টি নিয়ে আসছে, সেই মিষ্টি। কিন্তু দুঃখের বিষয়, মিষ্টি আমার একদম খেতে ইচ্ছা করতেছে না। এখন খাবো হলো চা এক কাপ। আম্মা চা খাইছো সকালে? কখন খাইছো? ভোরবেলা? ভোরে খাইছো চা? ও। তো যাই হোক, মিশনের আব্বু নাস্তা করা হয়ে গেলে একবারে চাটা বানাতে চাচ্ছি, যে একবারে বানালে ঝামেলা শেষ হয়ে যাবে। ওয়াশিং মেশিনে কাপড় চোপড় অলরেডি দিয়ে দিছি। আর আজকে রান্না কি হবে কি হবে মানে ভাবতেছি, এখনো ডিসিশন নিতে পারি নাই। মুরগি ভিজায় ফেলছি, তো দেখা যাক কি করা যায়। নাস্তার টেবিলে মিশুর আব্বু একটু হাই বলো। আসছে পাপ্পু, পাপ্পু আসতে হলো মানে তার ফ্রেন্ডদের সাথে দেখা করতে। তো যাই হোক, সেটা আমাদের কাছে স্বীকার করতেছে না। এই পাশে আসতে হলো আম্মা, সবাই হলো আমরা নাস্তার টেবিলে এখন। তো যাই হোক, সবাইকে
শুভ সকাল।
শুভ সকাল, শুভ সকাল।
শুভ সকাল। কাপ দুইটা পারচেস করছি, কেমন হয়েছে সবাই জানাবেন। কি সুন্দর মিশুর আব্বু, দেখো নতুন কাপ কেমন হয়েছে বলো তো?
অনেক সুন্দর, কিন্তু চা মনে হয় কম।
চা কমাটুক। এখন আমি কোনটাতে চা দিছি আর কোনটাতে ইয়া দিছি ভুলে গেছি, উপায় চেক করে দেখতে হবে।
টেস্ট টেস্ট করো।
কাপ দুটো কেমন হয়েছে সবাই জানাবেন।
দারুণ, দারুণ সুন্দর, দারুণ।
আল্লাহ। পাপ্পু যাচ্ছে তার দুলাভাইয়ের সাথে বাজার করতে। পাপ্পু হলো একমাত্র শালা যে হলো মিশনের আব্বু দুলাভাই মনে করে, আর সবাই সবাই ভাই মনে করে।
দুলাভাই দুলাভাই।
এটার জন্য মিশনের আব্বুর খুব দুঃখ। তো দুলাভাই মনে করে না, আবার ঠেলাও আছে না কি কস পাপ্পু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা নামাই
ওই আগের আম্মার বাসার সামনে যে ভ্যানাল আছে, ও না ও মনে হয় সবাই বেড়াতে বাড়িতে গেছে নাকি, কালকে দেখলাম না।
ভাই, বস্তাটা কতদিন পড়ে আছে?
না ওটা গেছিল গা, ওটা রাগটা এটা
এটা আর একটা
তো যেটা দেখছিল ওটা মানে নিয়ে গেছে, পরেরটা এটা। আর মাহিন নতুন জুতা পরে এখানে আবার খাপ রেখে গেছে, ক কেমন লাগে তার জুতা লাগছে কিনা আল্লাহ জানে।
শুনেন গেছি ভাই, একটা একটা করে।
আচ্ছা তাড়াতাড়ি আসিস পাপু, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। কি অবস্থা?
যাচ্ছি একটু নিচে, হঠাৎ করে একটু ঘুমায় গেছিলাম। বাজে এখন প্রায় বারোটার মতো, বারোটার বেশি বাজে মনে হয়। তো ভাবলাম যে একটু নিচ থেকে কাজটা সেরে আসি। প্রচণ্ড রোদ উঠছে বাইরে, প্রচণ্ড রোদ, কিন্তু বাসার ভিতর থেকে বোঝা যাচ্ছিল না। কি ব্যাপার, এত সিংহাসনের মতো চেয়ার কে বানাইছে? আল্লাহ যেই বানাক না কেন, ময়লা পরিষ্কার করতে করতে তার জান বের হয়ে যাবে। যাই হোক একটু ঘুরে আসি। এসে দেখি যে খালা আসে নাই। আম্মা যে মুরগি উঠায় দিছে, এখানে ভাত রান্না হয়ে গেছে। আম্মা ভাতের গ্যাস বন্ধ, ভাত রান্না হয়ে গেছে। এখানে আছে হলো চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে, আম্মার হাতের রান্না, অন্যরকম টকটকে রান্না। আর কি রান্না করছে এখানে হলো মিষ্টি কুমড়া দিয়ে ডিম। এটা আমার ডিমান্ড ছিল, যদিও মিষ্টি কুমড়া দিয়ে ডিম একদমই খাওয়া ঠিক না, তারপরেও মানে লোভ সামলাতে পারলাম না। আর বাসার যা তো অবস্থা, এই যে আম্মা রেস্ট নিচ্ছে। এই রুমটা গোছায় দিছি মোটামুটি করে, তাড়াতাড়ি করে। আর এই যে ইয়া কভারগুলো এত ময়লা হয়ে গেছিল, খোলার আর ইয়াতে ইয়া করা হয় না, এই জন্য একটু রোদ্রে দিলাম যে খুলে একটু রোদ্রে থাক, তারপর না হয় ইয়া করা যাবে, কাবার পরানো যাবে। আবার আজকে ধোয়াই হয় নাই এখনো, ওই দুইটা রুম পুরা বাদ আছে গোছানো। এই যে মাহিনের রুমটা গোছায় দিলাম। উফ, খালা না আসলে না কেমন যেন একটু মানে ঝামেলায় হয়ে যায়। এখন ঘর মুছতে হবে। আর এই যে গাছগুলো ঝকঝকে চকচকে অবস্থা, কারণ মাহিনরা তো আবার স্কুল থেকে যে দেড়টা বাজে এখনই মনে হয় মাহিন ঢুকে পড়বে বাসায়। কাজে দেরি হয়ে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। দেখা যাক। রুমের চাদরটা চেঞ্জ করে দিলাম। আর ওই যে আমার একটা কাজিন ব্রাদার আসছে, ও তো এই রুমে ঘুমায়। ও আবার দুপুরবেলায় দেখা যাবে একটু পরে এসে এই বালিশ টানাটানি শুরু করছে। ও যে কয়দিন থাকবে সে কয়দিন আর সরাবো না। যে মাহিন আসছে বলতে বলতে, মাহিন এই মাত্র ভিডিওতে তোমার কথা বলছে, সালাম দাও সবাই একটু ওয়ালাইকুম সালাম বলবেন, আর মাহিনের জন্য মাশাআল্লাহ বলবেন।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এখন আমাকে পুরা বাসাটা মুছে দিতে হবে। আম্মা তো চিল্লাচিল্লি শুরু করছে, ফ্যান চলতেছে, কথা তো ঘের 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 শোনা যাবে, কিছু করার নাই। এখন আর ফ্যান বন্ধ করে কাজ করার দিন শেষ, একদম বাজে অবস্থা। যাক, এই ঘরটা গোছানোর পরে পুরা বাসাটা মুছে দিতে হবে। অনেক বাজে, দেড়টা বেজে গেছে। দুই দুইটা না, সোয়া দুইটা বাজে। বড় ছেলে এখন স্কুল থেকে আসে নাই। আর আজকে আমি ডাইনিং এ হাঁড়ি পাতিলের কষা মানে বসাইছি। দেখা যাক, এই যেখানে আছে সাদা ঝরঝরে ভাত, আজকাল বাড়াবাড়ি করি নাই কারণ খালা আসে নাই। একদম টকটকে ডিম রান্না করছে আম্মা। এখানে আছে হলো চিকেন, ও চিকেনটা আম্মার হাতের চিকেনের ফ্লেভারই অন্যরকম। আর এখানে আছে হলো চিংড়ি মাছ, এটা ভুনা না, আলু বেগুন দিয়ে আম্মা হালকা ঝোল করে রান্না করছে। তো যাই হোক, যেহেতু সোয়া দুইটা বাজে, দুইটায় ডাক্তার খেতে বলছে, আগে খাবো তারপর গোসলে যাবো ইনশাল্লাহ। আর মাহিনকে জিজ্ঞেস করে মাহিন এখন ভাত খাবে কিনা। মাহিন আব্বু ভাত খাবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আসো আসো, ওকে। আমি জানি তোমার ক্ষুধা লেগে গেছে, আসো নানির সাথে বসে পড়ো, আম্মু হলো খেয়ে গোসলে যাবো, আসো। এই যে মাহিন আর আম্মা খেতে বসছে, আমরা মিশনের চিন্তায় আমি অস্থির হয়ে গেছি। আব্বু দেরি হয়েছে কি তোমার আসতে?
কেন? না।
কয়টা ছুটি হয়েছে? দুইটায় না?
হ্যাঁ,
এটা তুমি তো সোয়া দুইটার মধ্যে চলে আসো, এই জন্য তো আম্মু টেনশন করতেছি।
স্কুলে যাচ্ছিল।
ও খুব অস্থির লাগতেছে, আমি গোসলে যেতে পারতেছি না তোমার চিন্তায়। এই যে মাহিন বসছে, আম্মা বসছে, মিশন এখন বসবে।
দেখলো।
তাহলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো। ঘড়িতে কাটায় কাটায় ছয়টা বাজে, মাগরিবের আজান হচ্ছে। মসজিদে যাবো না মাহিন আব্বু? আর আমার ছেলেরা স্কুল থেকে এসে প্যান্ট শার্টগুলো না এত গোছানো ভাবে রাখছে। লন্ড্রিতে কিন্তু কাপড় দিতে হবে বাবু, অনেক কাপড় দিতে হবে। এই যে মাহিন, তার ম্যামের পড়া শেষ না হলে সে খুব টেনশনে থাকে প্রচন্ড পরিমাণে। তোমার এখন সব বই দিয়ে দিছে, মোবাইল দেখে পড়তেছো কেন আব্বুজি? সব বই দিছেন?
উত্তর তো নাই, গাইড নাই,
ও অ্যান্সার তো বইতে দেওয়া আছে সব।
বই থাকে না, কোনো অ্যান্সার থাকে না,
এই বইতে এখানে কি অ্যান্সার দেওয়া আছে?
সব অ্যান্সারের মধ্যে দাও।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তুমি মসজিদে যাবা না? ও তাড়াতাড়ি বাসায় পড়ে পড়তে বসো। সেই স্কুল থেকে এসে মানে ম্যাম মানে আর সময়টা বেশ খানিকটা সময় নষ্ট করে, নষ্ট করার পরে দেখা যায় যে মাগরিবের আজান দিয়ে দেয়, তখন তার ম্যামের পড়া শেষ হয় না। এই হলো তার প্রতিদিনের একটা ইয়া। লাইটগুলো সব দেখো তো বারান্দায় কাপড় আছে নাকি? ড্রয়িং রুমেও লাইট দেওয়া হয়নি।
আর এই যে আজকে কুসুম কভারগুলো সব ধুয়ে দিছি, সরি ধুয়ে দিয়ে নিয়ে খুলে দিছি ওয়াশিং মেশিনে। কালকে এখন সব ইয়া করতে হবে, এই যে সব খোলা, আজকে আর ইয়া করা যাচ্ছে না। এক সেট ভিতরে আছে, ওইটা আবার ছাতা বের করতে যাব না এখন। এই আয়রনের যন্ত্রণা আর কোনো কিছু এলোমেলো করতে ভালো লাগে না। মিশনেরও টিচার আসবে মনে হয়। আম্মার সাথে শুয়ে শুয়ে লম্বা টাইম গল্প করতেছিলাম, এক ঘন্টা তো হবেই প্রায়। আম্মা দুই একটা নাটক, আমি তো নাটক সিনেমা সব দেখা বাদ দিয়ে দিচ্ছি, ভালো লাগে না আমার কাছে নাটক দেখতে। আম্মা দেখে সেগুলোর আবার গল্প আম্মা আমার সাথে করতে করতেছিল। উফ, তারটা কি কেটে গেল নাকি, এত জোরে দিচ্ছি। পর্দাটা গরমের দিন ভাবছি চেঞ্জ করে ফেলবো, ভারী পর্দা শীতের দিনে ভাল লাগে, গরমের দিনে ভাল লাগে না। আম্মাকে নামাজ পড়তে বসে গেছো?
না
কি খুঁজতেছো? স্যান্ডেল? ওই তোমার ওই স্যান্ডেলটা পরতেছো না কেন?
না, ওটা পরা পাই না, পায়ের উপরে যে ফুলটো না, পায়ে, হ্যাঁ পায়ে ব্যথা পরে
কেন? হ্যাঁ পায়ে লাগে। ও আচ্ছা, তাহলে এটা পরো। না স্যান্ডেলটা ওই যে এই এই স্যান্ডেলই পরে আরাম বেশি, এটা একটু কেমন যেন শক্ত বেশি।
শক্ত কেন ফুলটো না, এই চামড়া হাতে দেখো, হ্যাঁ হ্যাঁ উপরে দিয়ে চলে গেছে।
এটাই যে ও আর বলো না দোকানদারদের ইয়া। তো যাই হোক, নামাজ পড়ে নেই, তারপর না হয় বাইরে যাব হাঁটতে ইনশাল্লাহ। আর এই যে শীতের দিনে যতবার শুভ ততবার মাহিনের ঘরের বালিশটা আবার এই ঘরে চলে আসছে, কি যে করি না আমি। আমাদের আসরের পরে একবার চা খাওয়া হয়ে গেছে এক দফা, এটা মাগরিবের পরের নাস্তা। যাই হোক, আম্মার সাথে কথা বলতেছি আর সেই পুরানো দিনের আম্মার গল্প শুনতেছি। আর আম্মা তার নাতিদের ডাকাডাকি করতেছে, আসো আসো পুরি খেয়ে নাও, পুরি খেয়ে নাও। তো যাই হোক, সন্ধ্যার এই সময়টা আমরা মিশুর আব্বু প্লাস পাপ্পুকে খুব মিস করতেছি, কিন্তু মিশুর আব্বু প্লাস পাপ্পু কেউই নাই, বাসায় আসে নাই এখনও। তো যাই হোক, আমরা নাস্তার টেবিলে বসে গল্প করতেছি, সেই সাথে ছেলেদের বুঝাচ্ছি যে অনেক ছুটি কাটাইছো, অনেক রিল্যাক্সে থাকছো, আজকে মাহিন সব বই পেয়ে গেছে মাশাল্লাহ, এখন আর চিন্তা নাই, তো সবাই পড়াশোনায় মনোনিবেশ করো। তো যাই হোক, আম্মা একটু ওদের সাথে মজা করতেছে, সেই সাথে আমরাও নাস্তাগুলো শেষ করে জলদি বেরিয়ে যাবো এই চিন্তা করতেছি। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।